আমার চলার কোনো পথ নাই, আমি নিরুপায়ন, আমার ফাট তলে কোনো মাড়ি নেই।
আসলে ওনার কথা শুনে আমারও আহ, আহ, অন- অন্তর থেকে অনেক কান্না চলে আসতেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভালো আছেন আঙ্কেল?
যে আল্লাহ রহমত ভালো আছি। ভালো নাই বাবা, এই এলাকায় আমি খুব অসুস্থ হইয়া গেছি। আমার গাড়িটা নেওয়া নেই। আমি আমার এই দেড় লাখ টাকা আমি দেনা করিয়া তারপরে একজনের লিসের পর এই টাকাটা লইছি। লওয়ার পরে গাড়িটা কিছুদিন চালাইছি, এই পাঁচ ছ মাস চালাইছি মতো আমার ঘরের সামনে তো আমার গাড়িটা চোর লইয়া গেছে। এখন আমি নিরুপায়, আমি অত রকম খাইতে পারি না বাবা, কোনো ফ্যাট চলে না আমার, কোনো চাল নাই, ভাত নাই, জায়গা নাই, জমিন নেই। এখন আমি অসহায় একটা মানুষ, আমি এই এই রিক্সাখান দিয়া কোনো রকম চলছি। এখন চলানোর পরে চোরে গাড়িটা নিয়ে গেছে। গাড়িটা নেওয়ার পরে আমার আমি খুব তো তালাশি করছি, প্রায় এই পনেরো বিশ দিন তাহলে আমি চতুর্দিকে গাড়ি লেগে দৌড়েছি, দৌড়ে কোনো গাড়িটার কোনো খোঁজ পাইলাম না। খোঁজ না পাওয়া নিতে এখন এখন আমি আমি অফিস অসহায়, এখন আমি ঘরে ফিরিয়া রয়েছি। এমন আমার খাওয়া দাওয়াও নাই। এমন আমি কি করুম, নিরুপায় হয়ে গেছি আমি। এমন নদীর পাড়ে গেছিলাম, কয়টা টাকা উঠাইতাম, হ্যাঁ উঠাইতাম পারি নাই। এই যে ব্যাপার, এখন আমি না খাইয়া আছি বাবা। আমার এমন আপনারা কিছু যদি অনুদান দেন, সাহায্য করেন, তাহলে আল্লাহর কাছেও ভালো পাইবেন, এমন বন্দার কাছেও ভালো পাইবেন।
প্রিয় দর্শক, উনি এক আহ, একটা রিক্সা কিনছিল। আচ্ছা, রিক্সাটা যে আপনি কিনছেন এটা কি সম্পূর্ণ আপনার টাকা ছিল?
যে না, এটা আমার টাকা আছিল না, আমি দাঁড় করিয়া লইছি টাকাটা।
আপনার কি ছেলে মেয়ে আছে?
যে না, আমার ছেলে মেয়ে নেই, আমরা দুইজন মানুষ এই অসহায় এই ঘর বাড়িতে আছি। আমার জায়গা জমিনও নাই, ওই একজনের জায়গাতে আছি আমি।
এটা আহ, এই যে বিটাতে আপনি থাকেন এটা একজনের বিটা।
যে
প্রিয় দর্শক, যে লোকটা ওনার গাড়িটা নিছে আমাদের মতনই রক্ত মাংস গড়া একজন লোক, আহ, হয়তো জানা মতে আহ, জেনেই গাড়িটা নিয়েছে। চোরের তো কখনো ধর্ম হয় না। আর জেনে শুনে ওনার যে গাড়িটা নিছে, ওনার বিবেকে একটা বার নাড়া দিল না যে এই আহ, লোকটা যদি গাড়িটা নিয়ে যায় তাহলে আমরা আহ, হ- উনি কি করে খাবে আর কিভাবে সংসার চালাবে।
আমার চলার কোনো পথ নাই। এখন কত হয়েছে, আপনারা যদি সাহায্য করেন আল্লাহর কাছে ভালো পাইবেন, বন্দার কাছেও ভালো পাইবেন। আমার চলার কোনো পথ নাই, আমি নিরুপায়ন, আমার ফাট তলে কোনো মাড়ি নেই।
আসলে ওনার কথা শুনে আমারও আহ, আহ, অন- অন্তর থেকে অনেক কান্না চলে আসতেছে, কারণ আমি ছোটকাল থেকেই বিভিন্ন পরিশ্রম করে মানুষ হয়েছি। তো এইসব ধরনের লোকের কথা শুনলে আমার অনেক আঘাত আনে মনে। তো উনি যেভাবে কথাটা বলতেছে, ওনার ছেলে সন্তান নাই, ওনারা দুইজনই এই রিক্সাটা দিয়ে ওনাদের সংসারটা চলতো। দৈনিক যা ইনকাম আসতো, যে সুদের উপরে যে টাকাটা নিছে উনি লিসের উপরে, ওই টাকাটাও শোধ হইতো আস্তে আস্তে এবং উনি সংসারটাও চালাইতে পারতো। এখন ওনার রিক্সাটা না থাকাতে ওনার যে টাকাটা মানুষ থেকে ধার নিছে, এই টাকার জন্য মানুষ বিভিন্নভাবে ওনাকে চাপ দিচ্ছে এবং উনি বিভিন্ন জায়গায় মানুষের কাছে হাতও পাচ্ছে। আপনি তো শুনলাম যে মানুষেরকে বলছেন যে আমাদের ইউনিয়ন চেয়ারম্যানকে বলছেন এবং ওইদিকে অনেক লোকে বলছেন, কোনো টাকা পয়সা পাইছেন কিনা?
যে না, কোনো টাকা পয়সা পাই নাই। চেয়ারম্যান সাহেবের কাছে জানাইছি মতো চেয়ারম্যান সাহেব কইলো যে বাবারে আমাকে কোনো অনুদান নাই, এখন আমরা নতুন মানুষ আইছি পরিষদে, এখন আমি দিলে বিশ কেজি চাউল দিতাম পারবো, আমরা চাউল আইলে এই চালাই কইছে, আর কোনো কিছুর কথা কয় নাই।
প্রিয় দর্শক, ওনার বিশ কেজি চাল কয়দিন যাবে? বিশ কেজি চাল হয়তো ওনার বিশ দিন যাবে, কিন্তু এই যে চাউলের সাথে ওনার দরকার তরু তরকারি, অন্যান্য জিনিসগুলা দরকার, সেগুলো উনি কি দিয়ে কিনবে? আচ্ছা, এই যে গাড়ি আপনি যখন রাখছেন, এটা কি টালা মারি রাখতে পারলেন না? যে এলাকায় তো ওরকম অনেক ধরনের চুরি হয় আমরা শুনছি ছোটকাল থেকে, তো এই গাড়িটা টালা মারি রাখতেন।
তালা মারতাম ভাই, আমার খেয়াল আছিল না, তালা মারতাম খেয়াল আছিল না, প্রত্যেক দিনই তালা মারি। সেদিনকে আমার শরীর একটু অসুস্থ আছিল, অসুস্থ থাকাতে আমি ওই দিন ঘরের দিকে গেছি অসুস্থ শরীর লিয়া, আর তালা মারতাম খেয়াল আছিল না।
প্রিয় দর্শক, সেই সুযোগই ওনার গাড়িটা নিয়ে গেছে। তো আপনার তো আমরা অনেক কিছু জানলাম যে আপনি এটা বলছেন, এখন আপনি দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন যে আপনি কি চান মানুষ থেকে।
আমি মানুষের কাছে চাই আমার একটা গাড়ি কিনা দিত, আমার আল্লাহর রাস্তায় একটা গাড়ি কিনা দিব, ইয়াছাড়া আর কি চামু।
আহ ভাইরা, উনি চাইতে পারতো যে আমার কিছু টাকা পয়সা দেন, আমি টাকা পয়সা নিয়ে খাই, কিন্তু উনি এটা না চেয়ে উনি চাইছে একটা গাড়ি, যেটা হলো যে গাড়ি ইনকাম দিয়ে উনি যে বাকি জীবনটা কোনো রকম পার করতে পারে। তো আপনাদের উদ্দেশ্যে বলতেছি যে যদি আপনাদের মনের যে একটা ইয়ে, যে আপনারা তো অনেক টাকা পয়সা মানুষের দান করেন, যে আমরা দেখি যে ঈদে চাঁদে আপনারা জাকাত দেন, তার বড় একটা অঙ্কের যদি জাকাত ওনাকে দেন তাহলে উনি একটা গাড়ি কিনতে পারবে, কিংবা আপনি যদি কিনে দেন সেটাও দিতে পারবেন। আচ্ছা, আপনার সাথে যদি ওনারা যোগাযোগ করতে চায় সেক্ষেত্রে আপনি কি মোবাইল ব্যবহার করেন?
জি, আমি মোবাইল ব্যবহার করি, আমার নম্বর নিতে পারেন।
উনি মোবাইল ব্যবহার করে। আপনার ঠিকানাটা যদি একটু বলতেন।
কাচারি নুয়ান, এই কাচারি নুয়ান এক নম্বর ওয়ার্ড।
চার নং কাছে ইউনিয়ন এক নাম্বার ওয়ার্ডে ওনার বাসা। ওখানে এসে জিজ্ঞাসা করলে হবে, কিংবা যদি জিজ্ঞাসা করেন যে এই এলাকার কার রিক্সা চুরি হয়েছে, এক কথা মানুষ দেখায় দিবে ওনার ঘরটা। ওনার ঠিকানারও জানলাম। ওনার একটা ফোন নাম্বার আছে, নগদ বিকাশ করে আপনারা চাইলে ওনার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, কিংবা ওনার বাসায়ও আসতে পারেন। ওনার পার্শ্ববর্তী একজন থেকে আমরা মুখাস্ত ভিডিওটা নিব, মোবাইল নাম্বারটা একজনে বলে দিবে।
জি, এই নাম্বারটা হচ্ছে zero one nine five zero five three nine three eight seven. আমি আবারও বলছি নাম্বারটা zero one nine five zero five three nine three eight seven.
জি প্রিয় দর্শক, নাম্বারটা একজনে বলে দিছে, আপনারা শুনতেছেন। আপনারা যদি ওনার সাথে যোগাযোগ করতে পারে করতে চান, সেক্ষেত্রে সরাসরি ওনার সাথে যোগাযোগ করতে পারেন, এটা ওনারই নাম্বার। আর যদি আপনারা না করেন সেক্ষেত্রে আমাদের ইনবক্সে আপনার লোকেশন দেয়া থাকবে, আপনারা সেখান থেকেও নিতে পারবেন। তো সবার কাছে অনুরোধ থাকবে যে ওনার একটু মানবিক মানবিক দৃষ্টিতে দেখে ওনাকে কিছু সাহায্য করার জন্য।